Assalamu alaikum everyone, welcome to Farishta's Mommy. As it's my first vlog, so let's introduce us. আমি তানজিন, ফারিস্তার মাম্মি, আর ফারিস্তা যার কোলে সে হচ্ছে ফারিস্তার পাপা। সো আজকে হচ্ছে ফারিস্তার বার্থডে। সো আজকে ফুল ভিডিওটা থাকবে ফারিস্তার বার্থডে নিয়ে। ফারিস্তার বার্থডেটা করার জন্য আমরা এই রেস্টুরেন্টটা চুজ করেছি। এই রেস্টুরেন্টটা পড়েছে খিলগাঁওয়ের নাজমা টাওয়ার, লিফটের three. As you can see, the ambience was good, but to be honest, their food taste was not so good. But আপনারা যদি ফটো বা ভিডিওর জন্য কোনো রেস্টুরেন্ট বা বার্থডে অর পার্টির জন্য কোনো রেস্টুরেন্ট চুজ করতে চান, সো আপনারা এই রেস্টুরেন্টটা চুজ করতে পারেন। এই প্লেসটা ভিডিও ছবির জন্য আমার কাছে বেস্ট মনে হয়েছে, বাট খাবারটা অত একটা ভালো ছিল না। সো যাই হোক, এখানে চলে এসেছে ফারিস্তার কেক। ফারিস্তার কেকটা আমরা কেক ক্যারামেল পেজ থেকে নিয়েছি। সো আমাদের গেস্ট এখন আসেনি, তাই ফারিস্তার পাপা আর আমরা সবাই ফারিস্তাকে নিয়ে ছবি আর ভিডিও তুলে নিচ্ছিলাম। আমরা সবাই বলতে আমি, ফারিস্তার পাপা আর ফারিস্তার চাচ্চু এসেছিল, আর সবাই এখন আসেনি। আসলে ফারিস্তার বার্থডেটা অনেক বড় করে করার ইচ্ছে ছিল, বাট সামহাও আমরা ডিসিশন চেঞ্জ করে আমরা শুধু ফ্যামিলি মেম্বারদেরকে নিয়েই করেছি, আউট কাউকে আসলে ইনভাইট করে নিই। আস্তে আস্তে আমাদের ফ্যামিলি মেম্বাররা আসা শুরু করেছে। এই তো এখানে ফারিস্তার ফুপ্পিরা চলে এসেছে, তারপর ফারিস্তার নানা, মামা, খালামণিরা সবাই চলে এসেছে। এখন আমরা সবাই পিকচার ভিডিও নিব, সো আপনারা ফুল ভিডিও দেখতে থাকেন। এরা দুইজন হচ্ছে ফারিস্তার দুই খালাতো বোন। এরা দুইজনও ফারিস্তাকে অনেক আদর করে। আলহামদুলিল্লাহ, আমরা তিনটা বোন দুইটা ভাই। সো আমরা ভাই বোনেরা এখানে দাঁড়িয়ে গিয়েছি, ছবি ভিডিও নিব। এখন হচ্ছে আমরা সবাই ফারিস্তাকে নিয়ে ভিডিও নিচ্ছিলাম। ফারিস্তাকে কোনো মতেই ছবি ভিডিও নেওয়া যাচ্ছিল না, কারণ ও খুবই হ্যাপি ছিল আর ও শুধু খেলাধুলার ধান্দায় ছিল। ও পুরো রেস্টুরেন্টটা ঘুরে ঘুরে দেখছিল, হাঁটছিল আর খেলছিল। সো এই যে ফারিস্তার কিউট কেকটা, আমরা এখন সবাই মিলে ফারিস্তার কেকটা কাটবো।
ওহ, এখানে কেক কাটার আগে ফারিস্তার ফুপ্পি ফারিস্তাকে ফারিস্তার বার্থডে গিফটটা দিচ্ছিল। সো এটা ছিল একটা রিং, ফারিস্তাকে পরিয়ে দিচ্ছিল। আসলে ফারিস্তার একটাই ফুপ্পি, আর ফারিস্তার ফুপ্পিও ফারিস্তাকে অনেক আদর করে। রিংটা একটু বড় ছিল, তাই ফারিস্তা পরতে পারছিল না, খুলে যাচ্ছিল, তাই আমরা এটা খুলে রেখে দিয়েছি। সো এখন হচ্ছে কেক কাটার পালা। পুরোটা ভিডিও যারা দেখবেন সবাইকে বলবো সবাই ফারিস্তাকে দেখে মাশাল্লাহ বলবেন, আর ফারিস্তার জন্য অনেক অনেক দোয়া করবেন। তো কেক কাটা শেষ, এখন আমরা সবাই বসে খাওয়া দাওয়া করব। যারা যারা আমার ভিডিওটা দেখছেন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে ভালো কিছু দেওয়ার। সব সময় আমার একটা ইচ্ছা ছিল আমি ব্লগিং করব, আমি অনেক বড় একটা ব্লগার হব। আমি আমার ফ্যামিলি সাপোর্ট সবসময় পেয়েছি, ইভেন আমার হাজব্যান্ড আমাকে সবসময় সাপোর্ট করে। আর আপনারা যদি পাশে থাকেন হয়তো আমি সেই পর্যায়ে যেতে পারবো। সো দেখতে দেখতে ফারিস্তার প্রোগ্রামের শেষ পর্যায়ে। সো সবাই এখন চলে যাচ্ছে, আপু ভাইয়া সবাই আমার বাবার থেকে বিদায় নিচ্ছে। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।